সাত সকালে মল্লারপুরের রাস্তায় পথ দুর্ঘটনা। সেই পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে প্রায় ঘন্টাখানেক রাস্তার উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকাল 7টা নাগাদ জামালপুরের দিক থেকে মল্লারপুর হাসপাতাল আসছিল এক সাইকেল আরোহী। তবে জামালপুর গ্রামীণ রাস্তা থেকে সাঁইথিয়া মল্লারপুর রাজ্য সড়ক উঠতেই এক টাটা সুমো এসে সেই সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে, আর ঘটনাস্থলে গুরুতরভাবে জখম হয়ে পড়ে ওই সাইকেল আরোহী। স্থানীয়রা দাবি করছে, ওই সাইকেল আরোহীর প্রচণ্ড আঘাত পাওয়ার জন্য তার কোমর ভেঙে গিয়েছে বলে অনুমান করছেন। তাই এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল 7টা 15 থেকে 8টা 30 পর্যন্ত সাঁইথিয়া মল্লারপুর রাজ্য সড়কের উপর মল্লারপুর থানার সংলগ্ন রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে প্রতিবাদে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকাবাসীরা। পরবর্তীতে ঘটনাস্থলে আসে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন ও মল্লারপুর থানার পুলিশ প্রশাসনের আশ্বাসে প্রায় ঘণ্টাখানেক পর ওঠে পথ অবরোধ। পাশাপাশি এই আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য মল্লারপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে বলেও জানা যায়।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক ভদ্র মহিলা সাইডে দাঁড়িয়ে ছিল, সকালে মর্নিং ওয়াক করতে এসেছিল। সেই মর্নিং ওয়াক করতে এসে বেচারি সাইডে দাঁড়িয়ে ছিল, ওকে মাঝখান থেকে পেছন থেকে একটা 12 চাকা গাড়ি মেরে দিয়ে আমাদের এই সিঁড়িতে, এই সিঁড়ি ভেঙে গেছে, সিঁড়ির ওপরে গাড়ি চেপে গেছিলো। ভদ্র মহিলাটা অন the স্পটে মারা গেছিলো। আমাদের ওই অ্যাক্সিডেন্টের পরে আমরা পুলিশকে একটাই দাবি করেছিলাম যে এখানে যেহেতু আমাদের জামালপুর এবং আরও দু একটা ভালো স্কুল আছে যেখানে ছাত্ররা পড়াশোনা করতে যায়, স্কুলে যায়, তো তাদের মানে সুবিধার জন্য, তাদের সেফটির জন্য আমরা তিনটে এল কাটিংয়ের ব্যারিকেড এবং সিভিক পুলিশ চেয়েছিলাম। সেই কারেসপন্ডিংয়ে আমরা একটা লেটারও বড়বাবুর হাতে জমা দিয়েছিলাম। বাট আজকে 13 তারিখ হয়ে গেছিলো, সেটা কোনো রকমের গুরুত্ব আমরা পাইনি স্টিল। এবং আজকেও সেম ডেতে আজকে একটা অ্যাক্সিডেন্ট হলো, এক ভদ্রলোকের কোমর ভেঙে গেছে, একটা টাটা সুমো গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মেরে চলে যাচ্ছিল। তো তার জন্য আমরা রাস্তা অবরোধ করে আমাদের একটাই দাবি ছিল যে আমাদের এখানে ব্যারিকেড এবং আমাদের এখানে একটা 24 ঘন্টা সিভিক পুলিশ দেওয়া হোক। আমাদের এই একটাই দাবি, কারণ এটা ফার্স্ট টাইম অ্যাক্সিডেন্ট। এই অ্যাক্সিডেন্টটা লগভগ এখন 6 থেকে 7 নম্বর অ্যাক্সিডেন্ট এটা হলো, যেটা মারাত্মক অ্যাক্সিডেন্ট। তার মধ্যে একজন ভদ্র মহিলা, নির্দোষ ভদ্র মহিলা, তাকে সাইড থেকে মেরে দিয়ে চলে গেছিলো। তার ড্রাইভার ধরা পড়েনি, সেটা এখনও ফয়সালা হয়নি, সেটা এখনও চলছে। তা আমাদের একটাই দাবি ছিল যে আমাদের ব্যারিকেড এবং সিভিক পুলিশ, সেটা রেসপন্স পাইনি বলে আজকে আমরা সেম অ্যাক্সিডেন্ট হলো বলে আমরা অবরোধটা করতে বাধ্য হলাম।
পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালেন?
বিক্ষোভটা দেখালাম।
কাকে ঘিরে?
আমরা জনগণ মিলে পুলিশকে ঘিরে আমরা এই বিক্ষোভটা দেখালাম যে আমাদের দাবিটা মানা হোক।
পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ আশ্বাস দিয়ে পুলিশ তাদের যথেষ্ট আজকে সেই কাজটা পরিপূর্ণ করেছে।
কতক্ষণ অবরোধ করেছিলেন?
প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। সকাল 7টা 15-র সময় ঘটনাটা ঘটেছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী, আমার এই পাড়াতেই বাড়ি।
এটা কোন রাস্তা এটা?
এটা মল্লারপুর, এটা সাঁইথিয়া BR road, Bolpur Rajgram road, SH 13, Jamalpur road বললেও চলবে।
কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
পেশেন্টটা কই, পেশেন্টটা?
কোথা থেকে আসছিলেন? যাচ্ছিলেন কোথা? যাচ্ছিলেন কোথায়?
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট, আর 5 মিনিট দাঁড়াও,
না, কিসে মারল আপনাকে? কোন কিসের গাড়িতে?
বলে দিচ্ছি, বলে দিচ্ছি, তুমি ওটা নিয়ে নাও, তারপর বলে দিচ্ছি, সব বলে দেবো কি হয়েছে সেটা সব বলে দিচ্ছি, কারণটা কেন হয়েছে সব বলে দেবো।
কি নাম আপনার?
মদনমোহন পাল।